নমস্কার। আজকের ৭৯তম স্বাধীনতা দিবস, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। অনেক ভালো থাকুন। আজকের দিনে 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আজকে সেই বিশেষ দিন। আজকের দিনে চারিদিকে ফ্ল্যাগ হোস্ট হবে, অনেক অনুষ্ঠান হবে, স্কুলে স্কুলে অনুষ্ঠান হবে, মিষ্টি বিতরণ হবে, আরও কত কিছু, গান হবে, বাজনা হবে, সবাই শহীদদেরকে মনে করবেন, সব কিছু চলবে। চারিদিকে পতাকা উত্তোলন হবে, পতাকা, ছোট ছোট পতাকা চেন বানিয়ে রাস্তায় রাস্তায় টাঙানো থাকবে। দারুণ ব্যাপার, চারিদিকে একটা দারুণ এনভায়রনমেন্ট। কিন্তু একটা জিনিস যেটা লক্ষ্য করি, সেটা প্রতি বছরই লক্ষ্য করি, সেটা হচ্ছে এখানে কয়েকটা জিনিস বলার আছে। সেটা হচ্ছে এই যে স্বাধীনতা দিবস উদযাপন হয়ে গেল, তার পরের দিনে রাস্তায় বিভিন্ন জায়গায় নানা রকমভাবে পতাকা পড়ে থাকতে দেখা যায়। কাগজের পতাকা, প্লাস্টিকের পতাকা যেখানে সেখানে পড়ে থাকতে দেখা যায়, ড্রেনের ধারে, পথের ধারে, এবং অনেকে তার উপর দিয়ে মারিয়ে চলেও যায়, সাইকেল নিয়ে চলে যায়, গাড়ি নিয়ে চলে যায়, পা দিয়ে হেঁটে চলে যায়, কোনো ভ্রুক্ষেপ নেই তাতে। অথচ ঠিক তার আগের দিন স্বাধীনতা দিবস ঠিক এমনভাবে উদযাপিত হয় যেন মানুষের মানে দেশত্ববোধ জেগে ওঠে, সবার চোখে ছলছল ভাব, মানে দারুণ একটা ব্যাপার থাকে। কিন্তু তার পরের দিন যে পতাকাটা উত্তোলন করার জন্য বিপ্লবীদের এত রক্ত ঝরেছে, তারা নিজেদের কথা না ভেবে, নিজেদের পরিবারের কথা না ভেবে বিপ্লবীদের তারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। তারা এই ফ্ল্যাগটাকে হোয়েস্ট করার জন্য, ফ্ল্যাগটাকে উত্তোলন করার জন্য জীবনে প্রচুর আত্মত্যাগ করেছেন। তাদের কথাও মনে করে কি ফ্ল্যাগটাকে সম্মান দেওয়া যায় না? পরের দিন যেভাবে পড়ে থাকতে দেখা যায়, তাতে সত্যি একটা সেটা লজ্জাজনক ব্যাপার একটা দেশের ক্ষেত্রে। মানে আমি ভাবি যে শহীদদেরকে কীভাবে সম্মান দেওয়া হয়, দেশের পতাকার প্রতি কীভাবে সম্মান দেওয়া হয়, সাধারণ মানুষের চিন্তাভাবনা, সাধারণ মানুষের যে নীতিবোধ, আদর্শ, সেসব কোথায় চলে গেছে এটা আমি বুঝি না। যাই হোক, পতাকা এইভাবে কোথাও যদি পড়ে থাকে, যদি ছিঁড়ে যায়, যদি কাদা মাখা থাকে এবং সেটাকে পরিষ্কার করা না যায়, তাহলে ইন্ডিয়ান ফ্ল্যাগ কোড একটা রুল আছে 2002 সালে, যেখানে বলা আছে যে পতাকাকে আপনার যে সম্মানের সহিত কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে গোপনে আগুন জ্বালিয়ে পতাকাগুলোকে সেখানে দিয়ে দিতে হবে আগুনের ভেতরে। মানে পতাকাগুলোতে আগুন জ্বালিয়ে দিলে হবে না, পতাকাগুলো আগুন আগে জ্বালাতে হবে, তারপর পতাকাগুলো তার ভিতরে ফেলে দিতে হবে গৌরবের সহিত, যেন সম্মান জ্ঞাপন করা হয়। কেউ দেখতে পাচ্ছে না বলে যে আপনি সম্মান দেবেন না, এটা নয়। আর একটা জিনিস করা যায়, সেটা হচ্ছে ভালো করে সুন্দর করে ভাঁজ করে একটা কাপড়ের মধ্যে নিয়ে ওগুলোকে মাটির তলায় দাফন করা যায়, মাটির তলায় পুঁতে দেওয়া যায়। এগুলো করা যায় কিন্তু প্রাইভেটে, মানে গোপনে। যদি পতাকার অবমাননা হয় কোনোভাবে এবং কোনো ভাবে আপনি আইনি আওতায় চলে চলে আসেন, তাহলে আপনার 3 বছর পর্যন্ত জেল হতে পারে। এটাই রুলসে লেখাও আছে। যাই হোক, এটা একটা দিক গেল পতাকাকে অপমান করার দিক। আরও একটা ব্যাপার হচ্ছে, স্বাধীনতার পরের দিন রাস্তাগুলো দেখার হাল থাকে না, মানুষ যেখানে সেখানে নোংরা করে, এটা তো আগেই বলেছি। তারপরে স্বাধীনতার পরের দিন এখানে যেখানে সেখানে মানে পতাকাগুলোকে যেখানে সেখানে ফেলে দেয়, ঠিক আছে। প্লাস্টিকের পতাকাগুলো, বিশেষ করে প্লাস্টিকের পতাকা, ওগুলো তো বায়োডিগ্রেডেবল নয়, ওগুলো মাটির সাথে মেশে না, যেখানে সেখানে ফেলে দেয়। কারোর আমি যেরকমভাবে নিয়মটা বললাম যে পতাকাকে কী করে গৌরবের সহিত তার ডিসপোজ করতে হয়, সেই রকম নিয়ম পালন করারও কারোর মানে হয় কেউ জানে না, জানলেও কারোর অত সময় নেই। যাই হোক, এটা একটা দিক গেল। আর একটা দিক দেখি, গ্রামে গঞ্জে বক্স চলে এবং হঠাৎ করে জাতীয় সঙ্গীত চালিয়ে দিল, যখন তখন যে কোনো গানের সাথে জাতীয় সঙ্গীত চালিয়ে দিল। জাতীয় সঙ্গীত ওরকমভাবে চালানো যায় না, যখন তখন আপনি জাতীয় সঙ্গীত চালিয়ে দিতে পারেন না। জাতীয় সঙ্গীতের পরই একটা সম্মান দিতে হয়, সবাই দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে একটা সম্মান দিতে হয়। কিন্তু মানুষ কী করে, যখন তখন জাতীয় সঙ্গীত চালিয়ে দিল, স্ট্যাটাসে যখন তখন নানা কিছু করে দিল, স্ট্যাটাসে দিয়ে দিল জাতীয় সঙ্গীত। That is not good, that is not cool, okay. তো একটা কথাই বলবো, দেশের প্রতি দশের প্রতি সম্মান তো থাকবেই, তার সঙ্গে দেশের ফ্ল্যাগ এবং দেশে আমাদের জাতীয় সঙ্গীতের প্রতি যথেষ্ট সম্মান দিতে হবে। আমাদের বিপ্লবীদের প্রতি যথেষ্ট সম্মান দিতে হবে। তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে, নিজেদের পরিবারের কথা না ভেবে দেশের কথা ভেবেছে, দেশকে নিজের পরিবার হিসেবে ভেবেছে, তারা সবার কথা ভেবেছে। যে সৌভ্রাতৃত্ববোধের কথা আমাদের সংবিধানে লেখা রয়েছে, সেই সৌভ্রাতৃত্ববোধ আমরা স্বাধীনতার আগে অনেক বেশি দেখতে পেয়েছি। স্বাধীনতার পরে খুব কমই এসেছে সৌভ্রাতৃত্ববোধ। মানুষে মানুষের মধ্যে যেন হিংসাটা অনেক বেড়েছে। স্বাধীনতার মানে এটা অবশ্যই ঠিক যে আমরা সব কিছু ফ্রিলি করতে পারবো, আমাদের নিজস্ব চিন্তাভাবনার অধিকার আছে, নিজস্ব ডিসিশান নেওয়ার অধিকার আছে, যেখানে সেখানে আমরা যেতে পারি। কিন্তু আজ স্বাধীনতার ৭৯ বছর পরেও, মানে ৭৮ বছর পরেও, ৭৯তম, ৭৮ বছর পরেও আমরা কি এখনও মেয়েদেরকে সেই সম্মানটা দিতে পেরেছি? বা আমরা কি একে অপরের প্রতি সেই সম্মান জ্ঞাপনটা করি? একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করবেন। যাই হোক, এই মেয়েদের স্বাধীনতার এত বছর পরেও মেয়েদের জায়গাটা এখন কোথায় আছে, বা সমাজে দুর্বল শ্রেণীর মানুষ বা সমাজের অন্য শ্রেণীর মানুষের অবস্থাটা এখন কোথায় আছে, সেটা নিয়ে বিস্তারিতভাবে পরবর্তীকালে আলোচনা করব। কিন্তু আমার মূল বিষয় হচ্ছে, একটু ভাবুন, এই স্বাধীনতাটা কত কষ্ট করে এসছে, তাকে যদি হেলায় ফেলে দিই, তাকে যদি এত সহজ করে নেই, জিনিসটা কিন্তু আমার মনে হয় না ঠিক। যাই হোক, আপনাদের বুদ্ধি আছে, আপনারা জানেন, আপনারা যথেষ্ট বুদ্ধিমান, কোথায় কাকে কেমনভাবে সম্মান করলে সম্মান ফিরে পাওয়া যায় এটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো যেটা করবেন সেটা ফেরত পাবেন, এটা বলে আমার বক্তব্য আজকে শেষ করছি। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, আর বন্দে মাতরম। ভালো থাকবেন সকলে।